আসো। ইয়াহু! হ্যালো ফ্রেন্ডস, সবাই চলে আসো, জয়েন করো। আমরা চলে এসেছি তোমাদের সঙ্গে বা আপনাদের সাথে কথা বলতে। তাড়াতাড়ি চলে এসো, আমরা ওয়েট করছি। ওখান করতি ওয়েট করতি। Hello friends, welcome my live. Live না লাইভ, ঠিক আছে। তো কে কোথায় আছো? একজনকে দেখা যাচ্ছে। হ্যালো, কে দেখছো? কে দেখছো তো কমেন্ট করো, কোথা থেকে দেখছো, নালে বুঝবো কেমন করে। Naina Naina Naina. Hello hello hello, চলে এসো, চলে এসো। তোমাদের দিকে গরম কেমন? বলো, গরম কেমন? আমরা তো গরমে কালো হয়ে গেলাম। ওরে মাই গড।
I want to. Papa, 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 Papa.
কিছু শোনা, একটা গান শোনা সবাইকে। কি গান? কি গান বলছো? কেউ এমনি দেখছে না, কে যে দেখছে কেউ কিছু বলছে না। যারা মানে তিনজন দেখা যাচ্ছে দেখছো, কে দেখছো প্লিজ একটু হাই হ্যালো করো, তাহলেই বোঝা যাবে। তুমি বলো তোমার। হাই হাই, কে কোথা থেকে লাইভটা দেখছো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলে যাও। কেউ কথা বলছে না, দেখো সাহায্য আসে। কুচি লজ্জা পাচ্ছে না শোনাই? আমি লজ্জা পাচ্ছি। नैना नैना नैना, हम दोनों है अलग अलग, हम दोनों है जुदा जुदा।
দুটো প্রচুর দুষ্টামি দেখো তোমার। হ্যালো হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আন্টি কোথায়? আন্টি এখানে আন্টি আছে? আন্টি তোমাদের এদিকে গরম কেমন? আমরা তো গরমে নাজেহাল হয়ে গেলাম। ও মা, এরকম করে না। তুমি দুষ্টামি করছো তার জন্য কেউ কথা বলছে না। হুম হুম হুম। তাতা থই থই, তাতা থই থই। একটা গান শোনাতো সবাইকে, গান শোনাও। তোমার গান শুনলে হয়তো সবাই কথা বলবে। ভালো করে বলো। তাতা থই থই। তুমি ট্যাঙ্গে ট্যাঙ্গেটাই শোনাও। ট্যাঙ্গে ট্যাঙ্গে। না, ট্যাঙ্গেটা শোনাবো না। আরে তুমি কি গান বলো, এটা শোনাও তো শোনাই। দেখা পাচ্ছি। সবাইকে হ্যালো বলো, হ্যালো বলো, বলো হ্যালো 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 এভরিওয়ান, কোথা থেকে দেখছো? ও মা, দেখা পাচ্ছি। কেউ কথা বলে না, আমি কোথা থেকে দেখছো? খুশি কি খুশি দেখো। এখানে কে আছে? আন্টি আছে। আর কে আছে? মাম্মামও আছে। আর আর কে দেখছে? মামা আছে। আর দিদি আছে। কেউ কথা বলছে না, কেউ কথা বলছে না, কেউ কেন কথা বলছে না গো? রেগে যাচ্ছে। তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি। আহ, চুলটা ছাড়।
তোমার চুল আছে? আমার চুলই তুমি লাগাবা? তোমার নেড়ু মাথা করে দিব। আহ! বাবা।
আমি
সজনা, এই গানটা চলছে না? কি বলে? छोड़ो मेरा दिल ना तोड़ो না, কি গান মা? এরা চুল এইভাবে টানে না, ব্যথা পাবা তো, তুমি তো ব্যথা পাবা গরমের মধ্যে চুল বেঁধে রাখছো। দেখো পুচি আমাকে মারছে, দেখছো? আমার গাটা খাও। টেস্টি। সবাইকে একটা হামি হামি দিয়ে দাও তো, সবাইকে একটা হামি দিয়ে দাও। কেউ কথা বলছে না? আর আমাকে না, ওইদিকে সবাইকে হামি দিয়ে দাও, একটা লাইন দিয়ে দাও, ভালো করে দিয়ে দাও, এবার করে দিয়ে দাও। কে কোথা থেকে দেখছো গো লাইভটা? প্লিজ একটা কমেন্ট করো, কোথা থেকে দেখছো আমার লাইভটা। আমাদের মা এরকম যুদ্ধ করো না। হুম। আহ, এটা ভূত হয়ে গেছে। এটা নেবো। এখন তুমি নাচ করো। হুম হুম। ট্যাঙ্গে ট্যাঙ্গে করো, ট্যাঙ্গে ট্যাঙ্গে।
প্রথম কথা হচ্ছে কালকে ও স্কুলে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
স্কুলে গিয়ে কলম দিলে ওর বাড়িতে গিয়ে
বলে আসলা।
আমি জিজ্ঞাসা করলাম যে কলম যেটা কি চুরি করছিস না নিয়ে আসছিস? আমি তো জানি চুরি করে নি, মেসেজে যা লেখা আছে তাহলে বুঝলাম ও কলমের লেনদেন হয়েছে।
ও মানে
আমি তো তোর কলম ছিল না? হ্যাঁ।
তাহলে কেন আনছো?
তুই কলম কেন নিলি কেন? ওর মা ওকে কেন বকাঝকা করলো?
বললাম ঠিক আছে।
ঠিক আছে।
হুম হুম হুম।
তাই ও কেন জানি না। আরে তুই সব জানিস, তুই জানিস না মানে?
আর তোকে কি কলম
আমি বললাম, তোকে আমি এতদিন যাবত তোকে ওয়াচ করছি যে জিনিস।
হ্যাঁ।
দেখলাম যে তুই কত দূর আগাতে পারবি। তোর রেজাল্ট খারাপ হয়েছে তাও তুই কিছু বলবি।
হুম। আমি বাবার সঙ্গে কথা বলছি তো।
এখন তোর নাচ তো বন্ধ করা হলো। তাই এখন নাম কাটাতে হবে না। আমি নাম
না না না, এটা না, এটা না।
আমি তোর স্কুল বন্ধ করাই দেবো আমি।
হুম
নাচ তো দূরের কথা, আমি কালকে স্কুলে যাবো, গিয়ে তোর নাচ আমি তো দূরের কথা, স্কুলে আমি ডিসমিস করে দেবো।
হুম আসো। হুম
আমি কালকে তোনাকে ডাকবো, তোকে পয়সা দিব, পয়সা দিয়ে ওকে আসতে হবে।
হুম
তোর পড়াশোনাটা আমি এই জন্য স্টপ করছি, তুই কতবার বাড়ছি আমি এটা দেখবো,
কি ও বাড়ি যাবি?
কত বাড়ছে আমি এটা দেখবো।
তারপর কি বলে? তারপরে কি বলে?
এখন বাদ দেওয়া যাবে না নাচ, আমি নাচ তুমি স্কুল বাদ দিয়ে দিচ্ছি, তোর নাচের তো দূরের কথা।
তুই ও মানুষের জিনিস আনে কেন?
হ্যাঁ,
ও মানুষের জিনিস আনে কেন?
আর এই জন্যই তো তোমার এইটাই উত্তর দিবে না তো, না এই জন্য ওটা বন্ধ করাই দেবো।
এটাই তো জিজ্ঞাসা করলো না, ওটা দিবে না, কি বলে? ও চুপচাপ থাকে।
হ্যাঁ চুপচাপ থাকবে, তার মানে হচ্ছে ওর দোষ আছে,
হুম হুম হুম
ঠিক আছে। ওর এটাকে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, ওকে টোটালি বন্ধ করাই দেবো, সব বন্ধ করে দেবো, তাহলেই ও শুধরাবে, নাহলে শুধরাবে না।
হুম
ও কিন্তু অন্যরকম পর্যায়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
মানুষের যেহেতু জিনিস হাত দেওয়া শুরু করছে, অন্যরকম পর্যায়ে চলে গেছে।
ও তোকে কলম দিলে তুই নিয়ে আসবি মানুষের কলম?
তোকে দিল, তুই নিলি কেন?
হুম
আবার ও বাড়ি থেকে বলার পরে ওর মা বকাঝকা করলো কেন?
বলার পরে ওকে, হ্যাঁ কেন?
এটা হচ্ছে আমার ব্যাপার।
হুম হুম এটাই তো কথা।
তোকে যদি দিয়েই থাকে তাহলে নিশ্চয়ই তোকে দেয় নাই। তুই দুই দুইটা কলম আনছিস, একটা না।
হুম হুম তো তো ভর্তি কলম একটা কিসের মধ্যে তো।
আর কলমের ঝোঁকা রয়ে গেছে তো ওইখানে।
হ্যাঁ, তুই মানুষের কলম, বান্ধবীর কলম।
আমি সেদিনও তো আরো সেদিনও আমি কলম কিনে দিলাম কিসের থেকে, বুঝলে, কিসের দোকান থেকে আমি কলম কিনে দিলাম, দুই দুইটা কলম কিনে দিলাম। কলম
নিজের কলম আর নিজের কলম কি করে? কেমন আছো বলছো, কেউ বলছে না। এদিকে ক্যাচাল লেগে গেছে।
যেতেই হবে নাকি?
হুম, যাও, একাই যাও।
একাই যাবো।
পুচি তোমাদের সঙ্গে কথা বলার জন্য ব্যস্ত হয়েছে, মানে ও নিচে ছিল, কোলে উঠে তোমাদের সঙ্গে কথা বলবে। ওর বাবার সঙ্গে আবার একটু তর্ক লেগে গেলো, তর্ক না, বোঝাপড়া। এখন সবাই আসো, মানে আর কত মিনিট থাকবো না আমরা, আমরা তো টোটাল 15 থেকে 17 মিনিট থাকি, আর 7 মিনিট থাকবো না।
বাবা।
আমি গিয়ে দোকানে যাবো, তারপরে
তুমি যাবা নাকি? আমরাও যাবো। এইভাবে
গেলে চলো, এইভাবে আর সেইভাবে,
মা বাবা
এইভাবে আর সেইভাবে কি
এই শাড়ি পরেই দেওয়া যাবে অন্ধকার।
বেনারসি শাড়ি।
তাহলে চলো আমরাও তাহলে ঘুরতে যাই। মনার জামাটা চেঞ্জ করে দিই না, জামা চেঞ্জ করে।
নয়না নয়না নয়না, আসো, তোমার জামাটা চেঞ্জ করাই। এটা এটা পর, এটা পর, এটা পরবি, এটাই। এদিকে তুমি পারবা না তো, একা পারবা না, এদিকে আসো। আরে আসো, সবাই ডাকছে তোমাকে, তোমাকে ডাকছে, বলে পুচি কোথায় গেল, পুচি কোথায় গেল। হ্যাঁ হ্যাঁ ডাকছে ডাকছে, আসো। এই যে পুচি চলে এসছে, বলে হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ, তোমার কেমন আছো, কেমন আছো, কেমন আছো? লাইক করুন, দেখো লাইক করুন।
পড়ে যাবে, লাইক বেড়ে যাবে।
আমি ধরে আছি, বলো লাইক করুন, সাবস্ক্রাইব করে দিন, বলো বলো বলো। এটা কোথায়
এই কথা বলো।
কোথায় যাবো, কোথায় যাবো? আরে এইদিকে ঘুরতে যাবো। হ্যাঁ দাঁড়া, এরকম করে কেন রে? আবার বলো। আহ
বাবা বাবা
মাথা ঠিক করো।
কি হয়েছে?
লাইক না, বাইরে একটু হাওয়া হাওয়া আছে না,
হুম,
থাক থাক থাক, আমি না থাক, হ্যাঁ আমি চুলটা ঠিক করে দাঁড়াও, হৃদয় বাড়ি যাবে বাবা, ও জানে গো হৃদয় বাড়ি যাবে।
আমি বললাম না।
তো সবাইকে টাটা বাই বাই, এখন রাখছি, আমরা একটু বেরোবো, তো এখানেই লাইভটা শেষ করছি।
দাদা।